কোমরের মেজারমেন্ট ঢিলে বা বড় হয়ে গেলে এই দেখানো টেকনিকটি চাইলে খুব সহজে ঠিক করে আবার ব্যবহার করতে পারেন। দেখুন, প্রথমে আমরা সাইডে একটা মার্ক করে নিলাম, এরপরে এই সাইড থেকে অ্যাঙ্গেল করে একটা মার্ক করে নিলাম এক এক ইঞ্চি। এভাবে করলে দুই সাইডে যখন আমরা করব অবশ্যই আমাদের দুই ইঞ্চি মেজারমেন্ট কমে যাবে এবং এই কাজটা করা একদম সহজ, কেননা এই কাজটা ঘরে বসে আপনি চাইলে করতে পারেন। এটা করতে গিয়ে কোনো প্রকার মেশিন কিংবা কোথাও আপনাকে যেতে হবে না, শুধুমাত্র ঘরে বসে হ্যান্ড নিডল বা হাত সুইয়ের মাধ্যমে এই কাজটা করা একদম সহজ। প্রতিটি স্টেপ আপনার মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই কাজটা করা কোনোভাবেই কঠিন হবে না। দেখুন আমাদের সেলাই করা হয়ে আসলো, আমরা টান দিব এখন। দেখুন আগে অর্ধেক অর্ধেক টান দিতে হবে, কেননা নাহলে অনেক সময় আসে না। দেখুন ইনসাইডে আমরা এখন অর্ধেক টান দিলাম, এরপরে বাকি অংশ টান দিচ্ছি। একসাথে দিয়ে অনেক সময় সুতো আসতে চায় না। দেখুন আমরা পুরোটা টান দিয়ে এলাম, আমাদের মেজারমেন্টটা কমে গেল। দেখুন এই নিচের লবটা বা নিচের অংশটা যেন আমাদের বাধা সৃষ্টি না করে, এটাকে আমরা বসিয়ে একদম ক্লিন ফিনিশ করে দিব যাতে আমাদের কোনো প্রকার অসুবিধা না হয়। দেখুন আমরা আমাদের সেলাই করা হয়ে আসলো, আমরা টান দিলাম, আমাদের ক্লিন ফিনিশ হয়ে গেল। একটা গিট দিয়ে নিলাম যাতে খুলে না যায়। আপনারাও চাইলে এভাবে জিন্স প্যান্টের কোমরের মেজারমেন্ট কমিয়ে নিতে পারেন। দেখুন কত সহজে ওয়াইসবিনের ঢিলা হয়ে গেলে এটাকে টাইট করার এই সিস্টেমটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।